দারুণ দারুণ দারুণ। নমস্কার বন্ধুরা, সবাইকে Pronati Kitchen-এ স্বাগত। আজকে নলেন গুড় দিয়ে তৈরি করা কোনো রেসিপি শেয়ার করব না। আজ নলেন গুড়টাই কীভাবে তৈরি হয় সেই ভিডিওটি তোমাদের সাথে আজ শেয়ার করব। তাহলে চলো প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে নলেন গুড়টা কীভাবে তৈরি হয় সেই ভিডিওটা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করি।
নমস্কার বন্ধুরা, প্রতি বছরের ন্যায় এবছরও চলে এসেছি কোথায়? সেই শিউলি দাদুর বাড়িতে। চলো ওখানে দেখা যাক কি হচ্ছে। তা চলে আসো, দেখতে থাকি। চলে আসো, দেখো। তা দাদু কেমন আছো?
ভালোই আছি।
ভালোই আছি। তা চলে এসেছি আমরা গুড়ের সাম্রাজ্যে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তা চলে আসো,
সত্যিই তাই, মানে চারিদিকে শুধু গুড় আর গুড়।
গুড় আর গুড়। দেখো
দেখো এদিকে কিন্তু গুড়, এদিকে জাল দেওয়া হচ্ছে, ঠিক আছে, আর ওদিকেও গুড় তৈরি হচ্ছে। আর ওদিকে ঠাকুমা বসে আছে, ঠাকুমা গুড় জাল দিচ্ছে, দেখতে পাচ্ছ। ঠাকুমা সকাল সকাল গুড় জাল দিচ্ছে। আগের বছর ছিল অন্য এক ঠাকুমা, সেই ঠাকুমা এবছর নেই। এবছর এই আমাদের এই ঠাকুমা মানে জাল দিচ্ছে, ঠিক আছে। আর এদিকে এই চলে মানে কি বলবো, ড্রাম ড্রাম কিন্তু রস
রস চলে এসছে, রস আবার পাততে যাচ্ছে, রস দেখো,
আবার পারতে যাচ্ছে, হ্যাঁ আবার নিয়ে আসতে যাচ্ছে রস। আর এটা কিন্তু ড্রাম ড্রাম রস। আর ওদিকে কিন্তু হাঁড়ি হাঁড়ি রস পেরে নিয়ে এসছে।
দেখো পেরে নিয়ে এসছে।
আর এদিকে তৈরি হচ্ছে গুড় জাল দেওয়া পদ্ধতি, গুড় জাল দেওয়া পদ্ধতি তৈরি হচ্ছে। আর ওদিকে কিন্তু গুড় প্রায় শেষের মুহূর্তে মনে হয়, শেষের মুহূর্তে।
তা তোমাদেরকে নলেন গুড়ের অনেক কিছু শেয়ার করে থাকি, তা আজকে নলেন গুড় কিভাবে তৈরি হচ্ছে সেটা শেয়ার করছি। দেখো আজকে ক্যামেরাটা নিয়ে আসো, ফোকাস করো, দেখাও।
বাবা তুমি কি
এই দেখো
সত্যিই তাই, নলেন গুড়ের আলাদা কিন্তু স্মেল বেরোচ্ছে, দারুণ দারুণ।
স্মেল বেরোচ্ছে, দেখেছো? দেখো
আর ভিতরে কিন্তু ওই যে ভিতরে যে আছে না, ওগুলো কিন্তু নলেন গুড়, ওই যে ভিতরে গামলাতে একদম।
একদম গামলাতে। আমরা সব দেখাবো, একে একে পার্ট সব দেখাবো। দেখো তোমাদের কেমন লাগে এটা জানাবে। দেখো কি সুন্দরভাবে তৈরি হচ্ছে, দেখো শুধু জাল দিয়ে দিয়ে,
এই রস কিন্তু জাল দিয়ে দিয়ে গুড়টা তৈরি হচ্ছে, ঠিক আছে, রস কিন্তু জাল দিয়ে দিয়ে গুড়টা তৈরি হচ্ছে
একদম একদম। দেখো দুপারে দুটো আছে, কন্টিনিউ তৈরি হয়, কন্টিনিউ দুপারে দুটো কন্টিনিউ কিন্তু তৈরি হচ্ছে ভোরবেলা থেকে।
ভোরবেলা থেকে। কিন্তু ভোর কটা থেকে গো দাদু এটা তৈরি হচ্ছে?
চারটে।
চারটা থেকে। দেখো, আর এই হচ্ছে রস, দেখো
দাদু ভালোবেসে আমাদের এক গ্লাস খাওয়াবে, পুরো একদম খেজুর গাছের রস কিন্তু।
ওই দেখো চলে এসছে রস, দেখছো? এই দেখো রস চলে এসছে,
পরিষ্কার করে
দেখো রস চলে এসছে, ভাঁড় এক দুই ড্রাম আবার রস চলে এসছে, দেখছো? দেখো এই হাঁড়িকে হাঁড়ি কিন্তু দাদু দেখো গুড় জাল দিয়ে রেখে দিয়েছে। এই ইয়া বড় বড় হাঁড়ি কিন্তু সব গুড়, ঠিক আছে? দেখো এই হাঁড়িকে হাঁড়ি কিন্তু সব গুড় জাল দেওয়া আছে, দেখছো?
একটু তুলে দেখাও হালকা করে।
দেখাও একটু।
না তোমাদের তুলে দেখাই, তো বাঁধা আছে।
আচ্ছা বাঁধা আছে, সব পরিষ্কার হয় বাঁধা আছে,
হুম,
দেখছো?
এটা না, এটা নেই, শেষ। হ্যাঁ, খুললে পোকামাকড় ঢুকে যাবে।
এই দেখো সব গুড়,
গুড় সব ফ্ল্যাশ লাইট মেরে দেখো, এই সব গুড়
সব গুড় গুড়
ঢেলেছে, সব গুড়। বাঁধা আছে কেন? যাতে না পোকামাকড় ঢোকে, ওই জন্য বাঁধা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন।
একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো দেখো দাদু মোটামুটি এবছর কটা গাছ নিয়েছো?
দুশো
দুশো। কানে কি ওরা কে নিম পাতা, নিমের ডাল?
কানে নিয়ে দাঁতন
ওরে বাবা, দেখো আর মোটামুটি ধরছো মোটামুটি, তবু তুমি তো সবসময় পঁয়ত্রিশ বছর বলো, তো তবু কত বছর তুমি তাহলে করছো এটা?
ওই আটত্রিশ উনচল্লিশ বছর হবে।
হ্যাঁ তাই বলো, আমি তো সেই ছোটোবেলা থেকে দেখে যাচ্ছি, আমাদের বয়স বেড়ে যাচ্ছে কিন্তু তোমার পঁয়ত্রিশ বছরটা বেশি বাড়ছে না। আমরা যত বছর বলছি দাদু শুধু একটাই বলে পঁয়ত্রিশ বছর, দাদুর পঁয়ত্রিশ বছর বাড়ছেই না। তো এই গুড় জাল দেওয়া হচ্ছে। তো দেখো আর ওইদিকে ভিতরে ওগুলো গুড় আছে, ওগুলো গুড় কিন্তু।
হ্যাঁ, ওগুলো
দেখো বন্ধুরা দেখো, ও গুড়ের কি স্মেল, দেখো এগুলো কিন্তু সব গুড়, ঠিক আছে, সব গুড়। যাই হোক গুড় জাল দিতে দিতে এরা একটু চা পানি খেয়ে নেবে। দেখো দাদু এখন একটু চা পানি খাবে।
ওই ঘোড়া পড়ানো হয়ে গেল,
তো দেখো দাদু কিন্তু কন্টিনিউ এরকম গুড় জাল দিচ্ছে।
ছাই তুলতে হবে। এখন নয় বলি, আগে ছাই তুল দিতে হবে।
দুটো
ঘোড়াটা সব তুই খেয়ে তুলে দিয়েছি।
এগুলোকে কি বলে গো? বান বলে না?
পাতা পুড়ছে তো, বান হেটকে দেবে, ডাঁটি কাঁচা আছে।
বান, এগুলো বানগুলো দিয়ে কিন্তু মানে গুড় জাল দিচ্ছে,
পাতা আছে আর আনিনি,
না, যেটা পাতা বাসা
ঠিক আছে?
কাগজ কাগজ পাতা কোনো শুকো
এই বানগুলো দিয়ে গুড় জাল দিচ্ছে, দুটো
কুয়াশা পড়বে বলে
কুয়াটা পড়লা কি কুয়াটা পড়লা
বড় বড় বান।
বেলায় খুলে দিচ্ছি।
একদম খুলে রেখে দে।
গুড়ের মানে স্পেশালভাবে এবার উনুনটা, এই উনুনটা তৈরি করা হয়, তো দেখতেই পাচ্ছ।
এবার ওই আর এই শুকনো
আর এই হচ্ছে টোটাল রস আনে, আর ওই অতগুলো হাঁড়ি।
আমার এতে ঘোঁটা আনতে হবে,
আর এদিকে তোমার দাদা দেখতেই পাচ্ছ
এখানে শুকো ঘোঁটা নেই।
না আমি পরে ঘোড়া সরিয়ে দেওয়া হবে,
সকাল সকাল চলে এসছে। আর এটা কি বলতো, ছেঁকে নেয়, ছেঁকে রসটা ছেঁকে নেয়, বুঝলে তো, রসটা ছেঁকে নেয়। যাই হোক,
ওই শুকনো
দেখো এই রস কীভাবে ছাঁকে দেবে দেখো।
ওইটা তো আগে পড়াবো।
এবার রসটা কিন্তু আবার এই গুড় জাল দেওয়ার জন্য, এই দেখো গুড় জাল দেওয়ার জন্য আবার ছেঁকে দিল। পর পর স্টেপ ওয়াইজ তোমাদেরকে দেখাও বন্ধুরা। এই উনুনে কতগুলো ফুটো, এতগুলো ফুটো কেন দাদু?
ওইটা তো বাষ্পটা বার করতে হয়, বাষ্প না বার করলে জ্বলবে না।
ও আচ্ছা, দেখো এই তিন চারটে, মানে এটা কি এই গুড়ের স্পেশাল, গুড়ের জন্যই বানাও এই উনুনটা?
হ্যাঁ,
ও বারো মাস থাকে না? আচ্ছা আচ্ছা, দেখো বারো মাস কিন্তু এই উনুনটা থাকে না, এই গুড়ের জন্যই কিন্তু এই উনুনটা তৈরি করে। তো দেখো
দিয়ে দিয়ে তুলে দিবি,
গুড়টা দেখো শুধু, মানে সত্যি রস জাল দিয়ে দিয়ে গুড়টা তৈরি হয়েছে। গুড়টা কিন্তু রস জাল দিয়ে দিয়ে গুড়ের কালারটা চলে আসছে আস্তে আস্তে।
আস্তে আস্তে কালার চলে আসবে।
সাদা রস জাল দিয়ে দিয়ে এই গুড়টা এরকম কালারটা আসছে। বাহ,
যত জাল দেবে এবার আস্তে আস্তে চলে যাবে।
তত গুড়টা হ্যাঁ একটু এরকম স্ট্রাকচারে আসবে।
দেখেছো
হুম, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে।
স্মেল দেখেছো?
হুম, দারুণ একটা, এত সুন্দর গুড়ের মানে অ্যারোমা বেরোচ্ছে, মানে কি বলবো, জাস্ট গুড়ের ফ্রেগনেন্সটাই আলাদা। ওহ
দেখেছো
দারুণ দারুণ দারুণ, আহ মানে সেই গন্ধ কিন্তু, মানে সেই স্মেল, মানে কি বলবো মন ভরে যাচ্ছে, মানে কি বলবো।
সেই গন্ধ মন মানে।
দেখো তো গুড় জাল দেওয়া হয়ে গেছে, এবার দাদু কিন্তু হাঁড়ির মধ্যে রাখবে, আর গুড়টা কিন্তু চেক করছে, চেক করে নিয়ে এবার হাঁড়ির মধ্যে ভরবে। দেখো গুড় জাল দেওয়া হয়ে গেছে, এবার হাঁড়ির মধ্যে ভরে নিচ্ছে। দেখো মানে প্রসেসিং পর পর স্টেপ ওয়াইজ হচ্ছে। এখন গুড়টা জাল দেওয়া হয়ে গেছে, এখন হাঁড়ির মধ্যে ভরে রাখছে। দেখছো, তোমাদের ক্লোজ গিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম ক্লোজ গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো জাস্ট ভরছে, দেখো পরপর স্টেপ ওয়াইজ তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো ওদিকে ওই ভিতরে গিয়ে ওই রকম হাঁড়ি ভরে ভরে রেখে দিচ্ছে, পরপর হাঁড়ি একের পর এক ভরছে। ওই দেখো গুড় জাল দেওয়ার পর হালকা ঠান্ডা করে নেওয়ার জন্য এরকম গামলার মধ্যে ঢেলে দিচ্ছে। ঠান্ডা হলে কি গুড়টা তবে মিষ্টি হবে নাকি?
ঠান্ডা হলে গুড়টা টেস্ট হবে, গুড়টা ভালো হবে।
ও ওই জন্য ঠান্ডা করতে দেওয়া। দেখো মানে গুড় জাল দেওয়া হয়ে গেছে, এবার এই মাটির কলসি ভরে ভরে রেখে দিচ্ছে। ক্লোজ দেখাচ্ছে, এই মাটি কলসি ভরে ভরে সব রেখে দিচ্ছে গুড়গুলো।
দেখো, মানে পরপর স্টেপ ওয়াইজ দেখাচ্ছে কিন্তু, মানে প্রথমে রস ঢাললো, তারপর গুড় জাল দেওয়া হচ্ছে, এবারে রসে গুড়গুলো মাটির কলসি ভরে দাদু রাখছে, ওইদিকে ভরে রাখছে।
রস জাল দিয়ে কিভাবে গুড়টা তৈরি হয় একদম পুরো স্টেপ দেখিয়ে দেওয়া হলো।
একদমই তাই। তো এই গুড় জাল দেওয়া হয়ে গেছে, মোটামুটি টোটাল কমপ্লিট। ব্যাস গুড় রেডি। দাদু গুড় রেডি তো খাওয়ার জন্য মোটামুটি?
হ্যাঁ, এই গুড়ি রেডি।
বাহ। ও তো যাই হোক বন্ধুদেরকে এবারে টাটা বলে দাও।
তো যাই হোক, তোমাদের সব কিছুই দেখালাম। তা আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।